যারা যারা এই দুর্দান্ত সার্কুলারটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 20/11/2024 তারিখ। তো বুঝতেই পারছেন একদম নতুন একটি সার্কুলার। আর এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন না। প্রথমেই বন্ধুরা যে পদটি দেখতেই পাচ্ছেন apprentice mechanic line and base maintenance, এখানে 40 জন লোক নিয়োগ দেওয়া হবে এই পদটির জন্য 21/11/2024 তারিখে। যাদের বয়স অনূর্ধ্ব 32 বছর তারাও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, বিজ্ঞান বিভাগে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5.00 থাকতে হবে এবং দেখতে পাচ্ছেন চতুর্থ বিষয় ব্যতীত সকল বিষয় A+ অর্থাৎ 5.00 থাকতে হবে, অথবা ও এবং এ লেভেলের সকল বিষয় গড়ে এ থাকতে হবে। কম্পিউটার বিষয়ে অবশ্যই জ্ঞান থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান থেকে অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুর কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। দেখতেই পাচ্ছেন জিইডি ডিগ্রি তারা গ্রহণ করবে না। এর সাথে দেখতে পাচ্ছেন অন্যান্য শর্তাবলীর কথা বলা রয়েছে। অ্যাপ্রেন্টিস মেকানিক পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণকে বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টারে অবশ্যই ট্রেনিং কোর্স সম্পূর্ণ করতে হবে। এর সাথে সাথে কোর্স চলাকালে প্রশিক্ষণরত প্রার্থীগণ বিমান অনুমোদিত হারে দেখতেই পাচ্ছেন স্টাইপেন্ড প্রাপ্য হবেন। কোর্স সফলভাবে সম্পূর্ণকারী প্রার্থীগণ পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং হ্যাঙ্গারের বেতন বিভাগ 3 টেক বেতন দেখতে পাচ্ছেন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা প্রদান করা হবে। প্রিয় বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন এয়ারক্রাফট মেকানিক শপ, এখানে দেখতে পাচ্ছেন 15 জন নেওয়া হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। যাদের বয়স 21/11/2024 তারিখে অনূর্ধ্ব 32 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে, বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.50 পেতে হবে 5-এর মধ্যে, অথবা ও লেভেলে সকল বিষয় গড়ে ডি থাকতে হবে। সিজিপিএ 3.00 থাকতে হবে 4-এর মধ্যে। কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃত অ্যারোস্পেস দেখতেই পাচ্ছেন avionics aeronautical aircraft maintenance diploma in engineering থাকতে হবে। কম্পিউটার বিষয়ে জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান অর্জিত শিক্ষা বা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেই সব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট, ইকুইভ্যালেন্স সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি তারা গ্রহণ করবে না। এখন আসি, এখানে দেখতে পাচ্ছেন বয়সীমা দেওয়া রয়েছে। প্রার্থীর বয়সীমা 21/11/2024 তারিখে যাদের বয়স সর্বোচ্চ 32 বছর তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এসএসসি পাশের সনদপত্রের বিজ্ঞপ্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে তারা কোনোভাবেই এফিডেভিট গ্রহণ করবে না। এখন জেনে নেব বন্ধুরা কীভাবে আপনারা এই সার্কুলার আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে।
অনলাইনে আবেদনের শুরু তারিখ হচ্ছে 21/11/2024 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 11/12/2024 বিকাল 5 ঘন্টা পর্যন্ত আপনারা এই সার্কুলার আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুটি SMS করে বন্ধুরা পরীক্ষার ফি বাবদ মোট সার্ভিস চার্জ সহ আপনাদেরকে 335 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে, অর্থাৎ প্রত্যেকটি পদের জন্য আপনাদেরকে 335 টাকা পে করতে হবে 72 ঘন্টার ভিতরে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনার সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।